শুনেছি সূর্যতেও নাকি গ্রহণ লাগে, আর যখন সূর্যকে গ্রহণ গ্রাস করে সেই সময় সূর্য অন্ধকারচ্ছন্ন হয়ে যায়, হতাশায় নিমজ্জিত হয়ে যায়। কিন্তু যখন সূর্য থেকে গ্রহণ কেটে যায় সেই সময় সূর্য অধিক প্রজ্বলিত হয়। এটা হয়তো সূর্যের সবথেকে সঠিক সময়। সে সেই সময় নিজেকে এত প্রজ্বলিত করতে পারে, এত এত শক্তিশালী হয়ে ওঠে যা কল্পনার বাইরে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি এই বিষয়টা এজন্য বললাম, মানুষের জীবন যেটা আমরা হয়তো অল্পতেই কল্পনা করে ফেলাই যে আমার দ্বারা কিছু হবে না বা কিছু করারও নাই। এইরকম যখন আমরা চিন্তা করি সেই সময় আমরা ব্যর্থ। কিন্তু এমন একটা সময় আসতে পারে আপনার জীবনে, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনার জীবন পাল্টাই যাইতে পারে। যখন দুর্দশা, হতাশা, তাচ্ছিল্য এইরকম হতেই থাকবে, কিন্তু নিজের জীবন কখনো থেমে থাকে না। জীবন কিন্তু ঠিকই নিজের গতিতে এগিয়ে যায়। আমাদের জীবনও হয়তো এইরকমই ছিল। যখন নিজের জীবন নিয়ে ভাবতাম সে সময় বিষণ্ণ হয়ে পড়তাম, কিন্তু বাস্তবে জীবন এখানে লুকিয়ে নাই। জীবন তো লুকিয়ে আছে ওই ক্ষণে যখন আপনি চেষ্টা করেন, আর আপনার চেষ্টাই সবথেকে বড় গুণ। আমি শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে বলছি তা না, আমি আমার নিজের জীবন নিয়েও আমি উপভোগ করি কখনো কখনো, যেটা করতে আমার অনেক অনেক ভালো লাগে। আজকে আমার অফিস থেকে আমার বস আমাকে ব্যাংকে পাঠাইছে, আর ব্যাংকের উদ্দেশ্যে আমরা চলে আসছি প্রথমে ডাচ বাংলা ব্যাংক। ওখানকার কাজ শেষ করে আমরা পুনরায় আবার গাড়িতে উঠলাম, উঠে আরেকটা ব্যাংকে যাব। ডাচ বাংলা ব্যাংকের কাজ শেষ, এবার আমরা স্ট্যান্ডার্ড ব্যাংকে যাব। আম ডাচ বাংলা ব্যাংক থেকে স্ট্যান্ডার্ড ব্যাংক কিছুটা দূরে, যার কারণে যাইতে একটু সময় লাগবে। আমি আর আমার যে ড্রাইভার ভাই ছিল আমরা দুজন যাচ্ছিলাম। যাইতে যাইতে অনেক গল্প করছিলাম, কিন্তু গল্পের মধ্যে এমন একটা বিষয় উঠে আসলো যে আজকে হয়তো আমরা এরকম জীবনযাপন করতেছি, পরবর্তী সময় হয়তো এরকম মায়া থেকে যাবে, কিন্তু কেউ কাউকে খুঁজে পাবে না, সবাই নিজের নিজের স্থানে চলে যাবে। এটা হলো মায়া। জীবনের মায়া কিন্তু সব সময় থাকে। মায়ার কারণে কিন্তু একজন আরেকজনের জন্য দুঃখ ভোগ করে। খুবই অদ্ভুত জীবনটা, তাই না? খুব আনন্দ উপভোগ করি যে সময় সবার সাথে জীবনযাপন করি। জীবনটাও অনেক উৎফুল্ল মনে হয় যখন সবার সাথে হাসি খুশি, তারপরে কথা বলা, চলাফেরা সবার সাথে যখন করি সেই সময় সত্যি অনেক ভালো লাগে। সত্যি বলতে কি, আমি কখনো এরকম ভাবিনি যে আমার জীবনে এরকম হবে। আর হঠাৎ করে জীবনে যে পরিবর্তন হয় সেটাই আজকের মূল বিষয় ছিল আমার জীবনে। বলতে বলতে স্ট্যান্ডার্ড ব্যাংকের কাজ শেষ, এখন আমরা পুনরায় আবার গাড়িতে উঠব। গাড়ি ওখানে দাঁড়াইছিল এবং আমি গাড়িতে উঠতে যাচ্ছিলাম। ওঠার পরে এখন আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র অফিস।
অফিসে যাইতে হবে, কাজ সম্পূর্ণ, এখন যাওয়ার জন্য আমরা প্রস্তুত হলাম। অবশ্য আস্তে আস্তে যখন গাড়িটা ছাড়ছিল সেই সময় মনে হচ্ছিল যে আমাদের জীবন হয়তো এখানেই থেমে থাকবে না, এরকম বারবার আঘাত প্রতিঘাত সহ্য করে এগিয়ে যেতে হবে। হ্যালো বন্ধুরা, অনেক ইমোশনাল কথা বলে ফেললাম, একটু দয়া করে ফলো করেন আপনারা। আপনারা তো অনেকেই আমার ভিডিও দেখেন, যদি ভালো না লাগে তাহলে একটু দয়া করে কমেন্টে জানাবেন। পরবর্তী সময় অবশ্যই ভালো কিছু করার অনুপ্রেরণা পাবো আপনাদের দ্বারা। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।